শুভ সকাল বন্ধুরা, নমস্কার। আমি পলাশ আপনাদের সঙ্গে কথা বলতে এসেছি Aajkal Agamiর এই পেজ থেকে। কাঁটা ছেঁড়া সঙ্গে পলাশ নামে আমরা একটি অনুষ্ঠান করছি, যেটা মূলত খবরের বিশ্লেষণ, খবরের মধ্যে খবর বিশ্লেষণ। আমরা এই মুহূর্তে কৃষ্ণনগর পুরসভা এলাকায় দেখতে পাচ্ছি পুরসভার একটা অচলাবস্থা। সেই পুরসভার অচলাবস্থাটা ঠিক কেমন, এটা নিয়ে আমাদের কাছে বিশ্লেষণের আজকের বিষয়। পুরসভার যারা সাফাই কর্মী গত টানা 5 দিন ধরে তারা কর্মবিরতি পালন করছে। কৃষ্ণনগর শহরে স্তূপীকৃত দেখা যাচ্ছে জঞ্জাল রাস্তার মোড়ে মোড়ে। ফলে আমরা এই নিয়ে কথা বলতেও চাইছিলাম বিভিন্ন জনের সঙ্গে, আমরা তাদের বক্তব্য শোনাবই। আমরা একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কৃষ্ণনগর পুরসভার কাউন্সিলরদের অধিকাংশই কৃষ্ণনগর পুরসভার যিনি চেয়ারম্যান রয়েছে, সেই চেয়ারম্যান রীতা দাসের বিরুদ্ধে দেখা যাচ্ছে ঘেরাও করছেন, বিভিন্ন কর্মসূচি নিচ্ছেন। সাঁড়াশি আক্রমণে আমরা দেখছি যে চেয়ারম্যান কার্যত বিপর্যস্ত অবস্থা। এ নিয়েই আমরা কথা বলেছিলাম কৃষ্ণনগর পুরসভার চেয়ারম্যান, সিআইসি মেম্বার শিশির কর্মকার ও সাফাই করা কাউন্সিলর হিসাবে উজ্জ্বলা দাসের সঙ্গে। একই সঙ্গে গোটা ব্যবস্থাটা নিয়ে আমরা এই মুহূর্তে মহকুমা শাসক সাধ্যদি চৌধুরীর বক্তব্য শোনাবো। আর এ নিয়েই প্রতিবেদন, সাফাই কর্মীদের কর্মবিরতি, কাউন্সিলরদের আন্দোলনে চেয়ারম্যানের পুর পরিষেবা লাটে, জঞ্জালের স্তূপে মুখ ঢাকা কৃষ্ণনগর নিয়ে ক্ষুব্ধ নাগরিকরা।
কেন করছে আমি বলতে পারবো না, তবে সবসময় ওরা বাজেট নিয়ে, কিন্তু যেদিনকে বাজেট মিটিংটা হয় সেদিনকে বাজেট নিয়ে এমন আমার যেটা বক্তব্য পেশ করলাম, করার পরে আমি বলতে যাচ্ছি যখন, তখন ওরা আমার সম্বন্ধে মানে আমাকে যেভাবে ওরা আক্রমণ করলো, ব্যক্তিগত আক্রমণ, তাছাড়া আমি ভিডিও ক্লিপিংস আছে 3-4 ঘন্টা সব দিয়ে দিতে পারি, এবং সেটা দেখলে বোঝা যাবে যে ওরা বাজেট সম্বন্ধে কিছুই বলেনি, শুধু আমার ব্যক্তিগত আক্রমণটাই বেশি করেছে। তোমরা চিঠি দাও সবাই, আমি ওই চিঠির ভেতরে স্পেশাল মিটিং ডেকে দেবো একটা নোটিশে, সেটা ওরা জমা দিক, আমি করে দেবো। রাজি হচ্ছে, ওরা রাজি হচ্ছে না, তো আমি আমার নিজের রেজলিউশন আমি নিজে ইয়ে করতে পারি, ওরা যদি অবজেকশন না দেয়, ঠিক কি না? এটা হয়েছে সেটা আপনারা বলুন যে আমরা এটা মানছি না বা এই রেজলিউশনটা ভুল, তাহলে আমি সেই পরিপ্রেক্ষিতে আবার একটা স্পেশাল মিটিং ডাকবো, ডেকে আমি সেদিনকে আপনারা বলবেন, আমি সেটা বলবো যে তাহলে পরবর্তীকালে একটা যদি মনে হয় আমি সোমবারে স্পেশাল মিটিং ডেকে দেবো।
7/3/2025 তারিখে চেয়ারম্যান আমাদের কৃষ্ণনগর মিউনিসিপ্যালিটির বাজেট পেশ করার মিটিং ডেকেছিল, কিন্তু অ্যাকচুয়ালি যখন মিটিংটা ডাকা দরকার আমাদের পৌর নিয়ম অনুযায়ী তিনি তার থেকে প্রায় 2.5 মাস পরে তিনি মিটিং ডেকেছিলেন এবং মিটিং ডাকার নিয়মই হচ্ছে মিনিমাম 2 সপ্তাহ সময় দিতে হবে কাউন্সিলরদের সব কিছু বোঝার জন্য এবং পূর্বতন বাজেটের যত খরচ কোথায় কিভাবে কি হয়েছে তার কপি সমস্ত কাউন্সিলরকে দেওয়ার নিয়ম। তিনি কোনো কিছু না মেনে, পৌর নিয়ম না মেনে তিনি তার মতো করে মিটিংটা রেখেছিলেন, যার জন্য সেই 7/3/2025 তারিখের মিটিং ম্যাক্সিমাম কাউন্সিলররা এটা মেনে নেয়নি এবং এর বিরোধিতা করেছিল, যার জন্য বাজেট পাস হয়নি। পরে আবার 24 দিন একটা মিটিং ডাকলেন, 24 দিনের মিটিং ডাকলেন, যেহেতু সেদিন বাজেট পাস হয়নি, 24 দিনে আবার মিটিং ডেকে বাজেট পাস করার মিটিং ডাকলেন। আমরা সবাই উপস্থিত হলাম, বাজেটটা পাস করাবো, কিন্তু উনি হঠাৎ 1 ঘন্টা আগে জানালেন অনিবার্য কারণের জন্য মিটিংটা বাতিল করা হবে। আমরা চলে গেলাম, তারপরে আর কোনো মিটিং নেই। হঠাৎ উনি একটা ডিএলবিতে নিজের মন মতো করে টাইপ করে বাজেট পাস হয়ে গেছে বলে উনি ডিএলবিতে একটা চিঠি করেছেন এবং তার প্রসিডিংটা আমাদেরকে সমস্ত কাউন্সিলরকে দিয়েছে। সেই কাউন্সিলরকে যারা প্রসিডিং দিয়েছে সেখানে লেখা আছে যে ওই 7 তারিখের মিটিংয়ে আমাদের বাজেট অনুমোদিত হয়েছে, পাস হয়েছে, এই কথাটা লিখেছে। যার জন্য আমরা এটা ধরেছি যে যেহেতু মিটিংয়ে বাজেট পাস হয়নি, আমরা এই ট্যাম্পারিং করবে বলে আমরা থানায় একটা জানিয়ে রেখেছিলাম। থানা থেকে ইনকোয়ারি করে বড়বাবুর কাছে তার ভিডিও ক্যাসেটিং এবং রিলেশন বুকের কপি তুলে নিয়ে গেছে, ছবি তুলে নিয়ে গেছে, আমরাও তুলেছিলাম। তা সত্ত্বেও উনি এইভাবে নিজের মতো করে মন মতো করে টাইপ করে সই করে আমাদের বলে দিল যে বাজেট পাস হয়েছে। এর বিরুদ্ধে আমরা এটা ধরেছিলাম। এখন বলছে ভুল হয়েছে, আপনারা একটা চিঠি করুন, আমরা 3 দিন পর মিটিং ডেকে এটাকে আমরা আপনার ক্যান্সেল বলে বাতিল বলে আমরা সেটা সবাইকে জানিয়ে দেবো। আমরা চিঠি করবো কেন? আপনি ভুল করেছেন, আপনি সংশোধন করে দেন, আমরা তো বলছি এখানে, তা সত্ত্বেও আমরা চিঠি দিচ্ছি, কিন্তু উনি বলছে মিটিং করে ছাড়া দেবে না। পৌরসভাটা ওনার একার, যা খুশি তাই করবে, সেটা আমরা কোনো কাউন্সিলর মেনে নিচ্ছি না।
আপনারা জানেন দীর্ঘ 5 দিন ধরে কৃষ্ণনগর মিউনিসিপ্যালিটির অচল অবস্থা চলছে। লেবারদের সঙ্গে চেয়ারম্যানের নানান রকম মতবিরোধ চলছে এবং বিভিন্ন রকম দাবি দাওয়া আছে যে ওনারা এই দাবি দাওয়াগুলো না মেটানো অবধি ওনারা এই মিউনিসিপ্যালিটির কাজে ওনারা যোগদান করবে না। তাই জন্য পরিস্থিতি এমন তৈরি হয়েছে যে আমরা বাধ্য হয়েছি আমাদের ওয়ার্ডে আমরা নিজেরাই পরিষ্কার করতে। তাই আমি, আমার হাজব্যান্ড, আমার দুই দেওর, আরও কিছু জনের সহযোগিতায় আমরা ডাস্টবিনটাকে পরিষ্কার করছি যাতে মানুষের আশেপাশে মানুষের খুব অসুবিধা হচ্ছে, দুর্গন্ধে মানুষ থাকতে পারছে না, সেগুলো আমরা চেষ্টা করছি। আমরা চেষ্টা করতে পারি মাত্র। আমরা আমাদের মারফত জানাতে চাই যে ম্যাডাম যাতে যত তাড়াতাড়ি সম্ভব এই সাফাই কর্মীদের সঙ্গে বসে এটা যদি তাড়াতাড়ি দ্রুত এই যে অচল অবস্থাটাকে কাটানো যায় সেটার ব্যবস্থা করেন, তার জন্য আমরা চিরকৃতজ্ঞ থাকবো। এর সঙ্গে কোনো আলোচনা হয়নি, এটা নিয়ে যদি কোনো আলোচনা হয় তখন আমরা সেটা আপনাদের জানাতে পারবো। এগুলো নিয়ে, এই বিষয়গুলো নিয়ে আমরা এমনি বিরোধী কাউন্সিলর, আমাদের তো এমনি কাজকর্ম কমই, এটা আপনারা জানেন। আমরা চেষ্টা করছি আমাদের দিক দিয়ে আমাদের ওয়ার্ডের মানুষকে আমরা পরিষেবা দিতে। যা অবস্থা চলছে এখন, উনি ও সাফাই কর্মী ভাইদের সঙ্গে বসে এটা যদি মেটাতে পারে।
হ্যাঁ, এই বিভিন্ন ধরনের যে অভিযোগগুলো সেটা মিডিয়া চ্যানেলসের মাধ্যমে হোক বা বিভিন্ন জায়গা থেকেও মানুষজনের কাছ থেকে আমার কানে এসেছে। কিন্তু যেহেতু মিউনিসিপ্যালিটি একটা অটোনোমাস বডি, সেখানে যতক্ষণ না আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে কিছু ইনস্ট্রাকশনস আছে বা ইউডিএমএ ডিপার্টমেন্ট থেকে যতক্ষণ না আমরা কিছু ইনস্ট্রাকশনস পাচ্ছি, ততক্ষণ অবধি আমরা সেরকমভাবে কিছু মানে এফেক্টিভলি এখনও এগোতে পারছি না। বাট হ্যাঁ, নিশ্চয়ই এটা একটা কজ অফ কনসার্ন আছে অ্যাডমিনিস্ট্রেশনের জন্য। আমরা সমস্ত স্টেক হোল্ডারদের সাথে কথা বলে যাতে তাড়াতাড়ি এটা সলভ করা যায়, রিজলভ করা যায়, তার জন্য আমরাও চেষ্টা করছি।